আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায়। আজ বত্রিশ হাজার প্রাথমিক চাকরির ভাগ্য নির্ধারণ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়। অনিয়ম, অ্যাপটিটিউড টেস্ট না হওয়া সহ একাধিক অভিযোগ। বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেয় সিঙ্গেল বেঞ্চ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায় দান। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব। অর্ণব, আজ সব নজর হাইকোর্টে, কি কি হতে পারে আজ?
দেখো, নজর থাকা স্বাভাবিক, কারণ সাম্প্রতিক সময়ে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যেটা দেশের সর্বোচ্চ আদালত থেকে এসছে, তারপরে এই ধরনের একটা সিঁদুরে মেঘ কিন্তু অনেকেই দেখছেন এবং একজন দুজন নয়, বত্রিশ হাজার, অর্থাৎ এসএসসি থেকেও সংখ্যাটা আরো বেশি। এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য নির্ধারণ হবে যারা দু হাজার চোদ্দ টেট থেকে উত্তীর্ণ হয়ে দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছিলেন। এক্ষেত্রে তোমায় জানিয়ে রাখি, বিচারপতি গঙ্গোপাধ্যায় তৎকালীন এই চাকরি বাতিল করেছিলেন এবং যারা প্রশিক্ষণহীন ছিলেন তাদের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্ট না হওয়ার কারণে তাদের নাম্বারের ক্ষেত্রে বৈষম্য হয়েছে এবং এই অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে তিনি বিভিন্ন জেলার যারা ইন্টারভিউয়ার ছিলেন তাদের দিকে জবানবন্দি নেন এবং ক্লোজ ডোর একেবারে রুদ্ধদ্বার শুনানি করেন। তার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত উপনীত হয় এবং চাকরি বাতিলের পাশাপাশি তিন মাসের মধ্যে এই নতুন করে নিয়োগ প্রক্রিয়া, যার মধ্যে অ্যাপটিটিউড টেস্ট থাকবে, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের বিধি ছিল, সেই অনুযায়ী সম্পূর্ণ করার নির্দেশ দেন এবং সেই প্রক্রিয়া সম্পূর্ণ হলে যারা যোগ্য বলে বিবেচিত হবেন তারা চাকরিতে থেকে যাবেন, যারা হবেন না তারা চলে যাবেন। এক্ষেত্রে ডিভিশন বেঞ্চ তারপরে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত বিষয়টি গড়িয়েছিল এবং সব পক্ষকে সঠিকভাবে তাদের সময় দিয়ে তাদের বক্তব্য শোনা, তাদের যুক্তি শোনা, পাল্টা যুক্তি কি রয়েছে সেগুলি শোনার জন্য সুপ্রিম কোর্ট আদেশ জারি করে। সেই আদেশ মোতাবেক কিছুদিন আগে নভেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র শুনানি শেষ করেন এবং রায়দান স্থগিত রাখেন। এক্ষেত্রে দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক, দু হাজার টেট, এই টেটকে ঘিরে যাবতীয় অভিযোগের সিংহভাগ, অর্থাৎ দু হাজার চোদ্দোর টেট সেটা কি আদৌ সঠিকভাবে হয়েছিল, তার নাম্বার মূল্যায়ন ঠিকভাবে হয়েছিল কিনা, সেই বিষয়টা ডিভিশন বেঞ্চ কিভাবে জানায়। আর দু হাজার চোদ্দ টেট থেকে মোট নিয়োগ হয়েছিল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন, এর মধ্যে বত্রিশ হাজার যারা প্রশিক্ষণহীন ছিল তাদের ক্ষেত্রে সরাসরি খাঁড়াটা নেমে আসে সিঙ্গেল বেঞ্চের আদেশে।
হুম
এক্ষেত্রে বত্রিশ হাজার চাকরি বাতিল সেই নির্দেশ বহাল থাকে নাকি অন্যরকম কিছু জাজমেন্ট আসে তার জন্য অপেক্ষা।
হুম
পাশাপাশি এটাও একটা কানাঘুষো চলছে আদালত পাড়ায় যে যদি টেটেই সমস্যা হয়, কেন সমস্যা হয়? দুটো বিষয়। শেষ মুহূর্ত পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বলেছিল যে রাজ্যের বিভিন্ন জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলি থেকে কেন্দ্রীয়ভাবে ক্ষমতা হস্তান্তরিত হয় একটি অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, সংশোধনীর মাধ্যমে প্রাথমিক বোর্ড চেয়ারম্যানের কাছে।
হুম
কিন্তু সেই সংশোধনী রাজ্য সরকারের যে অ্যাপ্রুভাল থাকার কথা, সেই অ্যাপ্রুভাল লেটার কিন্তু বা কোনো রকম নথি কিন্তু দেখাতে পারেননি বোর্ড। এই জায়গাটা অর্থাৎ যেটা বলা হচ্ছে করা হয়েছিল সংশোধনী কেন্দ্রীয়ভাবে এই নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, বোর্ডের চেয়ারম্যানের হাতে পুরো ক্ষমতা ছিল, তৎকালীন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য।
বেশ
এই প্রক্রিয়াটার মধ্যেই গলদ রয়েছে বলে প্রাথমিকভাবে পর্যবেক্ষণ রেখেছিলেন এবং কেন আদতে কোন কে যোগ্য কে অযোগ্য এই মুহূর্তে এসে বাছাই করা সম্ভব নয়, এমনটাও প্রাথমিকভাবে একটা পর্যবেক্ষণ রেখেছিল ডিভিশন বেঞ্চ।
বেশ বেশ অর্ণব, আজ সব নজর হাইকোর্টে, দেখা যাক আজ বত্রিশ হাজার চাকরির ভাগ্য ঠিক কোথায় যায়।
সেই জায়গা থেকে কি হয়?
ভুয়ো নথি বানিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে জমি, ভিটে মাটি হারাচ্ছে নিরীহ মানুষ। জমি মাফিয়ার আতঙ্কে কাঁটা পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর সিংহরির বাসিন্দারা। জমি কারবারির হম্বিতম্বির ভিডিও ভাইরাল, জমি কারবারিকে ডেকে ধমক বিধায়কের।
আমার দশ মিনিট লাগবে না তার কাছ থেকে জায়গা কেড়ে নিতে, ছিনিয়ে নিতে। আমি এসপিকে দিয়ে ডাইরেক্ট হিট করবো। ও এমএলএ কেও মানে না। আমার দশ মিনিট লাগবে না তার কাছ থেকে জায়গা কেড়ে নিতে, ছিনিয়ে নিতে। আমার কাজই হচ্ছে ওই, আমার কাজই হচ্ছে ওই।
হাসেম শেখ পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর জমি কারবারি। দেখুন তার দাপট, সাহসটা ভাবুন। বলছেন তিনি নাকি বিধায়ককেও মানেন না।
একতলা আটপাড়া বাবুলডাঙ্গা, যদি কোনো মালিকানা জায়গা থাকে বলবা, তোমাকে কথা দিলাম, আমার দশ মিনিট লাগবে না তার কাছ থেকে জায়গা কেড়ে নিতে, ছিনিয়ে নিতে। আমার কাজই হচ্ছে ওই, আমার কাজই হচ্ছে ওই।
কিন্তু মালিক খুঁজে পেলেই
হ্যাঁ, মালিক পেলেই আমি লিগাল রেজিস্টার করলেও দখল করার দায়িত্বটা আমার। তোমাকে আমি এসপিকে দিয়ে ডাইরেক্ট হিট করবো। ও এমএলএ কেও মানে না, এমএলএ কেও মানে
এমএলএ কে মানে না।
না। তোমরা নমস্কার করতে পারো, ক্লাসিক দিতে পারো, আমি দেবো। আর এত বড় কথা কি বলবো? আবার এসপির বাপ আছে, এসপিরও বাপ আছে। এসপি যদি আমার সঙ্গে গদ্দার করে, আমি লালবাজার থেকে লাগবে।
পূর্বস্থলীর সিংহরি গ্রামের বাসিন্দাদের অভিযোগ, হাসেম একা নয়, এমন জমি হাঙর তাদের গ্রামে আরও আছে। এদের দাপটে ভিটে মাটি হারাতে হচ্ছে অনেককে। বহু বছর ধরে বাড়িতে থাকেন, হঠাৎ জানতে পারছেন তার জমি নাকি বিক্রি হয়ে গিয়েছে, তার বাড়ির মালিক এখন অন্য কেউ। অভিযোগ, কোথাও ভুয়ো নথি বানিয়ে দখল করে নেওয়া হচ্ছে জমি, কোথাও নকল নথি বানিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে জমি। এভাবেই জমি হারাচ্ছেন নিরীহ গ্রামবাসীরা।
যেসব জমি মাফিয়া জোর করে জমিটা দখল করে সেখান থেকে আমাকে জোর করে উচ্ছেদ করেছে, আইনে কোনো সহায়তা পাইনি। মাফিয়ারা এমনভাবে আমাকে হুমকি দেখাচ্ছে, বাড়িতে মানে থাকতেও পারছি না, ভয় লাগছে এলাকায় বেড়াতে। আদিবাসী সম্প্রদায়ের জমি, সেখানে ডুপ্লিকেট আধার ভোটার দিয়ে রেজিস্ট্রি করে নিয়ে সেখানে রেকর্ড করে নিয়েছে এবং তাকে উচ্ছেদও করেছে।
রুকুসপুর মৌজা এবং সিংহারি মৌজায় আমার পৈতৃক সূত্রে কিছু জমি আমার আছে। সেই জমি জমি মাফিয়া ইনামুল শেখ, বংশীবদন দাস, সুবোধ দাস, এরা পূর্বস্থলী রেজিস্ট্রি অফিস থেকে অবৈধভাবে জাল দলিল বার করে সেই দলিল সেই জমি অন্যজনকে বিক্রি করে দিয়েছে। প্রত্যেককে আমি এই ব্যাপারে চিঠি দিয়ে অবগত করেছি, কিন্তু কোথাও আমার এই সমস্যার সুরাহা হয়নি।
তুই বলিসনি এমএলএ আমার কেনা, আইসি আমার কেনা, এসপি,
ভিডিও ভাইরাল হতেই জমি কারবারিকে ডেকে ধমক দেন বিধায়ক।
হ্যাঁ সবাই তো কেনা নয়, তোর বাপের সম্পত্তি। বললো করে করেছে, ছেড়ে ছেড়েছে কেন? তোমার বেশি চুলকানি হয়েছে তো, চুলকানি বেরিয়ে যাবে তোমার, দেখো। কমপ্লেনও করেছি, বিএলও অফিসে একটা ইয়ে চক্র ছিল, সেটাও খানিকটা আমি আটকে দিয়েছি। ওর বিরুদ্ধে যত রকম আইনের ব্যবস্থা নিই।
পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এর বক্তব্য, সুনির্দিষ্ট অভিযোগ পেলেই দ্রুততার সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের ঘটনার সঙ্গে কোনো সরকারি কর্মী বা আধিকারিক জড়িত থাকার প্রমাণ মিললে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে।
আমার দশ মিনিট লাগবে না তার কাছ থেকে জায়গা কেড়ে।
নবকুমার রায়, রণদেব মুখোপাধ্যায়, পূর্ব বর্ধমান, news eighteen Bangla.
তোমার বেশি চুলকানি হয়েছে তো, চুলকানি বেরিয়ে যাবে তোমার, দেখো।
জোকায় কোটি টাকার আবাসনে প্রতারণার অভিযোগ। বিজ্ঞাপনে এক প্রতিশ্রুতি আর বাস্তবে একদম অন্য ছবি। নেই সুইমিং পুল, কমিউনিটি হল, আবাসনের রাস্তা নিকাশি বেহাল বলে অভিযোগ। আবাসনের বাসিন্দাদের দাবি, এ নিয়ে থানায় জানানো হলে খুনের হুমকি দেয় প্রমোটারের দলবল।
পঞ্চাশ লক্ষের নিচে কোনো ফ্ল্যাট নেই, বাংলো হলে তো কোটি পার। সেই আবাসনের বাসিন্দারা একের পর এক অভিযোগ করছেন প্রমোটারের বিরুদ্ধে। সবার একটাই কথা, কেনার আগে বলা হয়েছিল এক, আর এখন পাচ্ছেন আর এক। অনেক কিছুই নেই।
কোনো ফেসিলিটি যেসব আমাদের দেওয়া বলেছিল, কোনো ফেসিলিটি সেটা দেয়নি।
এইটা হচ্ছে দেড় কাঠা জমির বাংলো। আমি যখন এই জমিটা নিয়েছিলাম তখন আমাকে নিয়ে দেখিয়েছিল, একটা ক্যাটালগ দেখিয়েছিল যে বাংলোটা বাউন্ডারি হবে উইথ গেট। হ্যাঁ, তারপরে যখন হ্যান্ড ওভার করছে দেখুন কি তার লাগিয়েছে দেখুন।
জোকার বাঁকড়াহাটে lake life township, metro station থেকে মিনিট কুড়ি দূরে, মেন রোডের পাশে, আবাসনের ভিতরে বাংলো এবং বহুতল। বাসিন্দাদের দাবি, এই আবাসন বিক্রির জন্য নানা রকমের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপনে দেখানো হয়েছিল আবাসনে থাকবে সুইমিং পুল, ঝাঁ চকচকে রাস্তা, কমিউনিটি হল, পার্টি হল। এই বিজ্ঞাপনগুলি দেখে চড়া দামে বাংলো এবং ফ্ল্যাট কেনে একশো পঞ্চাশটি পরিবার। কেউ কিনেছেন দু হাজার কুড়ি সালে, কেউ দু হাজার তেইশে। তাদের অভিযোগ, বিজ্ঞাপন আর বাস্তবের মধ্যে বিরাট ফারাক।
Swimming pool তো অনেক দূর, আবাসনের ভিতরের রাস্তাটাই এখনো পাকা হয়নি।
आप रोड देख सकते हैं, नाइट में जाते समय पूरा अंधेरा रहता है।
জোকায় স্বপ্নের ঠিকানা বিলাসবহুল আবাসন, সেখানকার বাসিন্দারাই এখন আক্ষেপ করে বলছেন না কিনলেই হতো। বিলাসবহুল তো দূরের কথা, ঠিকমতো নাকি জলই আসে না। অভিযোগ, নিকাশির হালও খারাপ।
কোনো ফেসিলিটি যেসব আমাদের বলেছিল, কোনো ফেসিলিটি সেটা দেয়নি। যেমন জল নেই, রাস্তা নেই, লাইট নেই, ড্রেনেজ সিস্টেম একদম টোটালি মানে একদম নেই বললেই হয় আর কি।
আবাসনের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে বিদ্যুতের তার। অভিযোগ, এক পাশে এখনো স্ট্রিট লাইট বসানোই হয়নি।
রাত্রেবেলা আপনি এই রাস্তাটায় চলতে পারবেন না, না।
কোনো লাইট নেই।
এবারে এই সেকেন্ড, এই দিকটা হচ্ছে সেকেন্ড ফেজ, আর আমরা যে দিকটা থাকি ওটা ফার্স্ট ফেজ।
আবাসিকদের দাবি, একাধিকবার তাঁরা প্রমোটিং সংস্থার সঙ্গে যোগাযোগ করেছেন, তাতে লাভ হয়নি। রবিবার থানায় অভিযোগ জানানো হয়, তাতেও বিপদ। পুলিশের কাছে যাওয়ায় প্রমোটারের দলবল আবাসিকদের খুনের হুমকি দেয় বলে অভিযোগ।
পরপর পাঁচ সাতজনকে মার্ডার মার্ডার থ্রেট দিয়েছে। বলেছে যে আপনারা এখান দিয়ে গাড়ি নিয়ে চলাচল করেন, কোথায় ট্রাক এসে মেরে দিয়ে চলে যাবে, কাকে গায়েব করে দেবো, এসব কথা বলে গেছে।
দু হাজার আঠেরো থেকে এই আবাসন তৈরির কাজ শুরু হয়, দু হাজার কুড়ি থেকে বিক্রি। আবাসনের বাসিন্দাদের দাবি, দু হাজার তেইশ সালের মধ্যে সমস্ত কাজ শেষ করার কথা। কাজ শেষের মেয়াদ পেরিয়ে আরো দু বছর কেটে গিয়েছে, কিন্তু কোথায় কি, প্রশ্ন বাসিন্দাদের।
কত সালে কিনেছেন আপনি বাড়ি?
আমি কিনেছি দু হাজার তেইশে।
এটা কবের মধ্যে পুরো প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে বলেছিল?
এটা সবসময় দু বছর তিন বছরের মধ্যে প্রজেক্ট কমপ্লিট আমাকে বলেছিল যেমন ওটা দু বছরের মধ্যে হয়ে যাবে, আর কিছুই হয়নি।
আপনাকে বলেছিল কবের মধ্যে হয়ে যাবে, এখনো হয়নি।
भी जगह को डेवलप होने में it will take time, right sir? हम जब एग्रीमेंट रेडी करते हैं, हम बनाते हैं, तो इसी हिसाब से काम होता है कि अभी हम काम कर रहे हैं, जैसे जैसे कंप्लीट होगा and will give you all the जो भी हमने एमिनिटीज का हमारे हमने बोला है, और हम लोगों ने अभी तक एमिनिटीज के किसी से पैसा नहीं लिया है।
প্রমোটিং সংস্থার কর্ণধার এ নিয়ে মুখ খুলতে নারাজ। Rounak Dutta Chowdhury, news eighteen Bangla.
কেন্দ্রীয় সরকারের এনআইএলডি হাসপাতাল, এখানে বিশেষভাবে সক্ষমদের কম খরচে চিকিৎসা করা হয়। হেডকোয়ার্টার বরানগরের বনহুগলিতে। এই কেন্দ্রীয় হাসপাতালেই কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ। বরানগর শাখার অধিকর্তা জানিয়েছেন তদন্ত চলছে।
National Institute for Locomotor Disabilities N I L D. উত্তর চব্বিশ পরগনার বরানগরের বনহুগলিতে বিশেষভাবে সক্ষমদের জন্য কেন্দ্রীয় সরকারের হাসপাতাল। এই হাসপাতালেই কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অঙ্ক নাকি তিরিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
Indian auditor and accounts এখানে অডিট করে এই গরমিলটা ধরেছে। মোট মূল্য প্রায় তিরিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
খুব আশ্চর্য লাগছে শুনে যে এইরকম একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান যেখানে প্রতিবন্ধী মানুষ যাদের নানান রকম অসুবিধা, অসহায় অবস্থা, সেই প্রতিষ্ঠানে এত কোটি টাকার একটা আর্থিক দুর্নীতি, এ তো একটা ভয়ঙ্কর এবং মারাত্মক ব্যাপার। এগুলোর প্রতিকার হোক, এগুলো তদন্ত হোক, যারা এগুলোর সঙ্গে জড়িত তারা শাস্তি পাক।
কেন্দ্রীয় সরকারের এই হাসপাতালের পাঁচটি শাখা রয়েছে। এর মধ্যে একটি শাখা বিহারে, নাম সিআরসি পাটনা। এই পাটনা শাখার জন্য দু হাজার তেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত কোটি কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে প্রায় তিরিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার কোনো হিসেব নেই বলে অভিযোগ। অভিযোগ, এই বিপুল টাকার দুর্নীতি হয়েছে বনহুগলিতে এনআইএলডির হেডকোয়ার্টার্স থেকে।
যারা এই অপরাধটা করলো তারা কেন বহাল তবিয়তে চাকরি করে যাবে, সমস্ত সুযোগ সুবিধা কেন পাবে? তাদের এগেনস্টে কোনো কোনো অ্যাকশন হবে না, কিচ্ছু হয়নি।
কারা কারা এর সঙ্গে জড়িত?
এর সঙ্গে মূল জড়িত হচ্ছে এখানকার যে drawing and disbursing officer Bratin Sarkar, তৎকালীন আমাদের এখানকার ডাইরেক্টর অফিসিয়েটিং ডক্টর অভিষেক বিশ্বাস, তারপর অভিষেক বিশ্বাস চলে যাওয়ার পর doctor P P Mohanty, doctor Ahmed Iqbal, তিনি হচ্ছেন নোডাল অফিসার ছিলেন। Ministry knows and director knows.
তাদের উপরে কি কোনো বড় কোনো প্রভাবশালী?
অবশ্যই আছে, অবশ্যই থাক, সেটা সেটা কে সেটাই বল, তারা প্রভাব খাটিয়ে তাদের শাস্তি এড়িয়ে যাচ্ছে। এই টাকা যারা নয়ছয় করেছে তাদের থেকে রিকভার করা হোক।
এখানে গরিব মানুষরা আসে তার পরিষেবা পাওয়ার জন্য, সেখানে যদি কোটি কোটি টাকা দুর্নীতি, এতে মানে একদম চরম লজ্জার বিষয়। একটা গভর্নমেন্ট পরিষেবা দিচ্ছে গরিব মানুষদের, সেই পরিষেবাটা না দিয়ে তারা সেখানে চুরি করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে, এটা তো অমানবিকতার পরিচয়।
मेरे यहाँ पे ज्वाइन करने से पहले ये सब सारी कहानियाँ थी। बत्तीस करोड़ रुपया जो आप कह रहे हैं वो स्पेशल ऑडिट में रिफ्लेक्ट हुआ है, जिनकी जांच भारत सरकार के Department of Empowerment Person with Disability Ministry Social Justice के पास जो है पेंडिंग है। साथ में ये मैटर कोर्ट में भी पेंडिंग है, इन्वेस्टिगेशन चल रहा है। मतलब जो उनमें जिन जिन का नाम आया है उनके लेवल पे मंत्रालय जो है ये कमेटी गठित करके इनकी जांच कर रहा है।
উত্তর চব্বিশ পরগনার বনহুগলি থেকে সুবীর দে, news eighteen Bangla.
Bangladeshi নাবালিকাকে বিয়ে করে সীমান্ত পার, চোরা পথে স্ত্রীকে এনে ধৃত বিজেপি কর্মী। অভিযুক্তের বাড়ি হাবড়ার টুনিঘাটা এলাকায়। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, ঠিক কি ঘটনা ঘটেছে, কে এই বিজেপি কর্মী, ঠিক কি অভিযোগ?
একদম দেখো, হাবড়ার বিজেপি কর্মী হচ্ছে বিশ্বজিৎ বাগচি। তিনি একজন প্রভাবশালী নেতা, কিন্তু তিনি অর্থাৎ একেবারে বাংলাদেশে নিজের পাসপোর্ট ভিসা নিয়ে বৈধভাবে গেলেন এবং সেখান থেকে এক নাবালিকাকে অবৈধভাবে অর্থাৎ সীমান্ত পার করে তিনি এপারে নিয়ে এলেন এবং তাকে বিয়ে করলেন। এখানেই প্রশ্ন, যেভাবে একেবারে এবং যদি এই দিল্লি বিস্ফোরণ হয় সেই রাতেই কিন্তু এইভাবেই অবৈধভাবে বাংলাদেশ থেকে একেবারে চোরা পথে তারা কিন্তু এলেন। ফলে এখানেই প্রশ্ন উঠছে যেভাবে দেশের নিরাপত্তা কোথায়, এ নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে শাসক দল। তার কারণ এই বিশ্বজিৎ বাবুর মতন অনেকেই কিন্তু এই বাংলাদেশ থেকে চোরা পথে অর্থাৎ এপার ওপার তারা কিন্তু হামেশাই করছে।
হুম
ফলে সেখানে বিএসএফ এর নজরদারি বলে কিছুই নেই।
হুম
ফলে বা যেভাবে নিরাপত্তা নিয়ে প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে, তার কারণে বিশ্বজিৎ বাগচি।
একেবারে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এবং এ নিয়ে কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। ধন্যবাদ জিয়াউল।
বিয়েটা কি বাংলাদেশ থেকে করে নিয়ে এসছো?
বলো।
কোথা দিয়ে নিয়ে আসলে?
বাংলাদেশে।
গোপালগঞ্জ।
তুমি কি জানতে না বয়স কম?
না না, আমি জানতাম না, এমনি কথাবার্তা বলেছি। আর
তোমার বাড়ি কোথায়?
কি করে আসলে বর্ডার কি করে পাস হলে?
আমি ওটা জানি না, আমি তো পাসপোর্টে এসেছি।
মেয়েটা কি করে আসলো?
মেয়েটার তো পাসপোর্ট ছিল না, মেয়েটা কি করে আসলো?
ও আসছে বিনা পাসপোর্টে এসছে।
কিভাবে এসেছে সেটা বলুন। কোন বর্ডার দিয়ে আসছে?
ওটা আমি বলতে পারবো না, সেটা আমি জানি না, সেটা জানি
কোন বর্ডার দিয়ে আসছে?
কোন বর্ডার থেকে এসছো?
না,
জিজ্ঞেস করোনি কোন বর্ডার থেকে এসছে? ঘোজাডাঙ্গা?
আমি জানি না ওটা।
একজন উনচল্লিশ বছরের একজন মানুষ একজন নাবালিকা মেয়েকে বাংলাদেশ থেকে নিয়ে আসলো। তিনি গেলেন পাসপোর্টে, মেয়েটিকে বিনা ভিসায় সে চোরা পথে এখানে নিয়ে আসলো এবং তার সঙ্গে সংসার করছিল। খবর পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আমার ভাবতে অবাক লাগছে যে একটা বিজেপির সক্রিয় কর্মী আর একটা বাচ্চা মেয়েকে সে বিয়ে করে ওপার বাংলা থেকে এখানে নিয়ে চলে আসলো। এই উনচল্লিশ বছরের একজন মানুষ, আজকে পুলিশকে ধন্যবাদ দেব যে তারা তাকে গ্রেপ্তার করেছে, মেয়েটিকে হোমে পাঠিয়েছে। কিন্তু ওর তো ভবিষ্যৎ আছে, পরবর্তীকালে ওর পরিবারের সাথে যোগাযোগ করে যাতে মেয়েটিকে তার পরিবারের কাছে ফেরত দেওয়া যায় তার ব্যবস্থা যেন প্রশাসন করে।
ভারতীয় জনতা পার্টি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আর তৃণমূল কংগ্রেস নিজেদেরকে সেভ করবার জন্যে, নিজেদের দুর্নীতি ঢাকবার জন্যে একটা ঘটনাকে তারা বড় করে বা বিজেপির নামে অভিযোগ করতে চেষ্টা করছে। আর নাবালিকা কোনো মেয়েকে বিবাহ করলে এটা পুলিশ বা আইন ব্যবস্থা যা শাস্তি সেটা সে ব্যক্তি মাথা পেতে নেবে। শুধু শুধু বিজেপিকে আক্রমণ করে বিজেপিকে এইভাবে ছোট করা যাবে না যে ওই ছেলেটি গত দু বছর আগে অ্যাক্টিভলি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত ছিল, পরবর্তীকালে হয়তো তার মানসিকতা বিজেপির পক্ষে এসছে, তার জন্য তৃণমূল কংগ্রেস এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
পাথর প্রতিমায় এখনো অধরা বাঘ, চার দিন কেটে গিয়েছে, বাঘ ধরা যায়নি। শ্রীধরনগরে পায়ের ছাপে আতঙ্ক, পায়ের ছাপ বাঘেরই এমনটা নিশ্চিত করেছে বন দফতর, কিন্তু এখনো বাঘ ধরা পড়েনি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ হালদার। বিশ্বজিৎ, বন দফতর কতটা তৎপর রয়েছে?
হ্যাঁ দেখো, বন দপ্তর কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে, বিভিন্ন জায়গায় খাঁচা পাতা হয়েছে এবং জাল টাঙানো হয়েছে। এখনো আজকের পর্যন্ত চার দিন কিন্তু কেটে গিয়েছে, এখনো কিন্তু অধরা বাঘ। একেবারে পাথর প্রতিমা যে শ্রীধরনগর, উপেন্দ্রনগর বিস্তীর্ণ এলাকা, এই এলাকার মানুষজনরা কিন্তু এই মুহূর্তে আতঙ্কিত। একেবারে এই মুহূর্তে যে জঙ্গল লাগোয়া যে মাঠে ধান রয়েছে, সেই ধান কিন্তু তোলা কাজ যেটা চালানো হচ্ছে, কিন্তু কেউ একা মানে কেউ কেউ একা মাঠে যেতে পারছে না, এমনটাই কিন্তু গ্রামবাসীরা জানাচ্ছেন। গতকাল সকালবেলা যে, যে শ্রীধরনগর এলাকায় কিন্তু বাঘের পায়ের ছাপ মিলেছিল, কিন্তু তারপর আহ বিকালবেলা আমরা যেটা দেখলাম বন দপ্তরের তরফ থেকে নতুন করে ছাগলের টোপ দিয়ে একটি খাঁচা পাতা হয়, কিন্তু সেই খাঁচায় আজ সকালবেলা পর্যন্ত এখনো পর্যন্ত কোনো আহ বাঘ কিন্তু ধরা দেয়নি। একেবারে যেটা বন দপ্তর যেটা মনে করছে, এই যে এই যে শ্রীধরনগর এবং উপেন্দ্রনগর প্রায় দশ থেকে বারো কিলোমিটার লম্বা এই যে চর এবং যে যে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু বাঘ ঘোরাফেরা করছে এবং তার তার অস্তিত্ব কিন্তু মিলেছে।
একেবারেই সব রকমের চেষ্টা করছে বন দফতর। ধন্যবাদ বিশ্বজিৎ।